মনোজিৎ মিশ্রের প্রভাব প্রতিপত্তি দেখলেন তো? এবার আসবো আজকের দ্বিতীয় trending খবরে। সকাল থেকে যে ছবিতে নজর রাখতে রাখতে মনে হচ্ছে আরে এ তো দ্বিতীয় শেখ শাহজাহান। বলছে kaliganj গ্রামের আনোয়ার মানোয়ারের কথা, তাদের বাড়িতে বোঝাই করা আছে বোমা, কিন্তু কেউ ছুঁয়ে দেখে না। এমনকি তামান্নার মৃত্যুর পর চার দিন পরে গিয়ে পুলিশ সেই বোমা উদ্ধার করে, নিষ্ক্রিয় করে। এই চার দিনে না তো পুলিশ গিয়েছে আগে বোমাটা উদ্ধার করতে, না তো কেউ তাড়াহুড়ো করেছে বোমাটা সরিয়ে ফেলার জন্য, কারণ তারা তো নিশ্চিন্ত পুলিশ কিছুই বলবে না। নেহাতে পুলিশ মন্ত্রী বোমাটা উদ্ধার করতে বলে দিলেন, তাই পুলিশ বাধ্য হয়ে এই বোমাটা উদ্ধার করে নিষ্ক্রিয় করলো। ছবি দেখে বোঝা যায় যে এই kaliganj গ্রামে আনোয়ার মানোয়ারের প্রভাব কতটা। দেখুন একবার।
প্রত্যেক ঘরে ঘরে বোমা আছে সব, প্রত্যেক ঘরে ঘরে বোমা আছে। বোমা যদি তোলে, অনেক অনেক বোমা, অনেক বোমা আছে ওদের ঘরে। গোটা গ্রামের মানুষকে মাথা আতঙ্কে রাখে ওরা।
গতকাল আনোয়ারের বাড়িতে তল্লাশি অভিযান চালানো হয় এবং সেখান থেকে বেশ কিছু বোমের সন্ধান পায় পুলিশ। আজকে সকালবেলায় বোম স্কোয়াডকে নিয়ে এই মুহূর্তে আনোয়ারের বাড়ির সামনে রয়েছে বোম উদ্ধার হয়েছে। বোমকে নিষ্ক্রিয় করার কাজ এই মুহূর্তে পুলিশ প্রশাসনের কর্তারা করছে। ভয় দেখাতো?
ভয় কি, আমাকে এমনি গত পঞ্চায়েত, এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে আমাকে মেরিয়ে গেছিল একটা চাপ্পড়।
আপনারা কি এদেরকে নিয়ে ভয় কোনোদিন থানায় অভিযোগ করেছেন?
না না, থানায় অভিযোগ করিনি। থানায় অভিযোগ করি বা কি হবে, থানায় অভিযোগ করি বা কি হবে।
এই বাড়ি থেকেই মূলত উদ্ধার হয়েছে নটা বোমা এবং পুলিশ সূত্রে জানা যাচ্ছে এই ধরনের বালির মধ্যে বালি স্তূপ করা ছিল, সেই বালি স্তূপের মধ্যে থেকে নটা বোমা পাওয়া গেছে।
নদিয়ার কৃষ্ণনগর ডিস্ট্রিক্ট পুলিশের পুলিশ তারা আজকে এই বোমাগুলিকে উদ্ধার করছে।
পুরোটা কি ডিফিউজ করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পুরোটা ডিফিউজ করা হয়েছে।
কতগুলো কতগুলো
সেটা সংখ্যাটা বিডিডিএস টিম বলতে পারে। এটা তল্লাশি চলবে।
এরপরে কি আবার ধারাবাহিকভাবে?
হ্যাঁ, তল্লাশি চলবে, তল্লাশি চলবে।
আমি আজকে এসেছিলাম, আমি স্যারকে আমার সমস্যার কথা জানতে আসলাম, স্যারকে বলে গেলাম, জজ সাহেবকে বলে গেলাম বিচার চাইতে, আমার মেয়ের জন্য বিচার চাইতে, তামান্নার জন্য বিচার চেয়ে আসলাম।
কোর্ট থেকে বেরোলেন নিহত তামান্নার মা এবং কাকিমা। গোপন জবানবন্দি নেওয়া হয়েছে আজকে এবং তিনি যেমনটাই বেরিয়ে কোর্ট থেকে বেরিয়ে সরাসরি রিপাবলিক বাংলার ক্যামেরায় জানালেন বিচার চান।
কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন, অমনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।